কত করে চলতেছে আনারস?
বাবা চলতেছে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার।
পনেরোশো, দুই হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি আনারসের রাজধানী টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার জলছত্র ঐতিহ্যবাহী আনারসের হাটে। আজকে জলছত্র আনারস আনারসের হাটে আনারস পাইকারি কি দামে বিক্রি হচ্ছে এবং এই জলছত্র বাজারের বর্তমান পরিস্থিতি কি, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, আপনারা এই প্রতিবেদনটি ইউটিউব থেকে দেখলে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজকে ফলো রাখবেন, যাতে আপনাদের কাছে এরকম নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। বেচা বিক্রি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারস কত করে চলতেছে আজকে?
বিশটা পনেরো, তিরিশটা, দশটা, বারোটা, পনেরোটা।
ওটা ক্যালেন্ডার,
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার, মাশাআল্লাহ। ধরেন ধরেন একটু দেখি কত?
সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা দিয়ে কেউ কিনছেন। এগুলো কোথায় যাবে?
এটা ঢাকা যাবো।
ঢাকা, কারণ বাজার। আমি তো ঢাকার থেকে আসছি।
তোমার বাড়ি কই?
বাড়ি সাভার, সাভার, সাভার।
মিডিয়া কি?
হ্যাঁ, Shopno Bangla. তাহলে এটা কত কিনছে বললেন? সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা। না, অন্তত পনেরো দাম হবো আর কি, পনেরো টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর ওটাই। আচ্ছা বে, ভালো থাকবেন। হ্যাঁ, কয়টা কিনছেন আজকে?
দুই দুইশো কিনলাম।
দুইশো। পুরো ট্রাক পড়াবেন মনে হয় না? আপনার কি কারণ বাজারে দেন কি মিরপুর এদিকে বিভিন্ন জায়গা দেন না?
এক জায়গায় জায়গায়
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে ক্যালেন্ডার এই এই এগুলো চলতেছে কিন্তু সাড়ে তেরো সাড়ে তেরো টাকা করে। এদিকে দেখেন দর্শক, সাড়ে তেরো টাকা করে চলতেছে। আর এদিকে আছে, এদিকে কিছু অন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এদিকে আছে অন্য আনারস। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে ভাইয়া?
বিশ টাকা থেকে শুরু করে
বিশ টাকা থেকে দশ টাকা পর্যন্ত। এটা এটা কি আনারস? জলডুগি। দর্শক, এটা হলো জলডুগি, বিশ টাকার থেকে দশ টাকা, উচ্চ বিশ নিচে দশ, উচ্চ দশ টাকা বিশ টাকা আর নিচে হলো দশ টাকা করে চলতেছে জলডুগি আনারস। এদিক দিয়েও আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনারস কি আপনার? আপনার অটোওয়ালা। এগুলো কিনছেন নাকি আনছেন? কোনটা আনছে? কাস্টমার আসে না আজকে? আসলেন না। এগুলো নামাবেন নাকি এখানে নাকি বিক্রি হয়ে যাবে? দর্শক, এখানে কিন্তু বিভিন্ন এইভাবে কিন্তু অটোতে আসে মাল, এইভাবে অনেক সময় অনেকে নামায়, আবার অনেকে গাড়ির থেকে বিক্রি করে ফেলে। আজকে বাজার দর কেমন মনে করতেছেন? কেউ আসে না, কাস্টমার একটু আসে না, ব্যাপারী আসে নাই? আসে নাই না? এই আপনারা এটা কি আনারস জানেন? জলডুগি। দর্শক, এটা হলো জলডুগি আনারস। এখনো উনি আসছে, এখনো বেচা কিনা তেমন শুরু হয় নাই। আমি একটু এদিকে বিভিন্ন দেখানোর চেষ্টা করছি। এটা পুরাটাই আনারসের না? আচ্ছা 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 আচ্ছা, এদিকেও আছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কি জলডুগি আনছেন ভাই? কি জলডুগি আনছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে ভাইয়া জলডুগি? কত?
দশটা বারোটা।
দশ টাকা? হ্যাঁ, বারো টাকা না? দর্শক একটু দেখি। এই দর্শক, এটা হলো জলডুগি, দশ টাকা বারো টাকা করে চলতেছে এগুলো। কয়টা আনছেন ভাই আজকে? এখনো বিক্রি হয় নাই না? এটাই আবার ক্যালেন্ডার দেখা যাচ্ছে এগুলো। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার গুলো ক্যালেন্ডার কত?
তিরিশটা বিশটা বছর যায়
তিরিশ টাকা বিশ টাকা বেচা যায়। কয়টা আনছেন আজকে?
পাঁচ গাড়ি পাঁচটা।
পাঁচ গাড়ি আনছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কাস্টমার মূলাই নাই এখনো?
কাস্টমার দাম কম,
কাস্টমার কত চাচ্ছে?
বাজার মনে করেন যে খুব খারাপ বাজার,
কাস্টমার কত চাচ্ছে?
কৃষকের কৃষকের পক্ষে সুবিধা না।
অসুবিধা না না। আচ্ছা, আর কাস্টমার চাচ্ছে কত আপনি?
কাস্টমার গোটাছে কিনতেছে, মনে করেন যা যা যাবা বোঝা
আপনার এখানে কাস্টমার আসে নাই?
আছে আসলে দুইজন
কত চাচ্ছিল? দুইজন। কত চাচ্ছে দাম?
দাম দিতেছি তো পাঁচশো মাল পনেরো হাজার।
পাঁচশো মাল পনেরো হাজার চাচ্ছে না? আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, পাঁচশো মাল পনেরো হাজার টাকা চাচ্ছে। এদিকে হলো ক্যালেন্ডার মাল, এখানে অনেক জল ডুবিও আছে। এদিকে দেখেন সব স্তূপ করে রাখছে। এই গাড়ি অনেকে এরকম গাড়ির মধ্যে দুইশো দেড়শো এইভাবেই আনে, এইভাবে এরা এই আনারসগুলো বিক্রি করে। হ্যাঁ,
ওই যে এক গাড়িতে চারশো চারশো।
চারশো। না, ওই যেটা যেটা জলডঙ্গি
জলডঙ্গি জলডঙ্গি জলডঙ্গি অনেকে তো দুইশো পড়তেছে দেখতেছি আমি এর মধ্যে
চারশো। এই যে এটা মধ্যে আপনার মধ্যে কত?
দুইশো।
এটা বড় সাইজ, ছোটটা হলো চারশো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এটা দেখান ভিউ ভালো হইব। মাল দেখছেন আপনি? এই যে মালটি দেন,
দর্শক ভাই অলরেডি আসে গেছে জলডুবি নিয়ে।
ক্যালেন্ডার
ও সরি, ক্যালেন্ডার ক্যালেন্ডার এটা অরিজিনাল নাম কি ভাইয়া?
Calendar original.
Calendar. ও ক্যালেন্ডার চলতেছে। ক্যালেন্ডারের বাজার কত আজকে? আপনার গুলো কত করে চলতেছে? জলডুবি কত করে?
ওটা লোক কথা কই নাই, একটু বাকি আছে। তুমি ওই যে
পাঁচ টাকা, ছয়টা, পাঁচ টাকা থেকে শুরু দশ টাকা সর্বোচ্চ। কয়টা কয়টা আনছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এখনো কাস্টমার আসে নাই। দর্শক উনি সাড়ে পাঁচশো মাল আনছে, এখনো কিন্তু কাস্টমার আসে নাই। এদিক দিয়ে দেখা যাচ্ছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার মালগুলো এক ভাই আনছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্যালেন্ডার কত করে চলতেছে? বিশ টাকা পঁচিশ টাকা। কয়টা আনছেন? ছয়শো আনছেন। বিক্রি হয় না এখনো? আল্লাহ, কাস্টমার একটাও আসে নাই।
আইসে আইসে দাম
কাস্টমার কত যাচ্ছে? কাস্টমার কত যাচ্ছে?
চোদ্দ দাম করে, চোদ্দ দাম করে, চোদ্দ
হ্যাঁ, চোদ্দ হাজার, মানে চোদ্দ টাকা করে।
না দাম কত না পঁচিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকার কইতাছে আর কি।
পঁচিশ টাকা চাচ্ছে। ও আপনারা দিচ্ছেন না?
না না না,
ও তো কত হলে বিক্রি করবেন?
আমি তো তিরিশ টাকা
তিরিশ টাকা করে। তিরিশ টাকা করে বিক্রি করবেন না? মাশাআল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, ভাত খাইছেন? খেয়ে ফেলছেন এত তাড়াতাড়ি? মাশাআল্লাহ। দর্শক এদিক দিয়ে আরো কিছু জল ডুবি দেখা যাচ্ছে। এই এইভাবে কিন্তু ব্যাংকের মধ্যে কিন্তু রাখে, অনেকে নামায় অনেকে নামায় না, এইভাবে চলতে। ভাই কি আপনার এগুলা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? জল ডুবি, হ্যাঁ ক্যালেন্ডার কত করে চলতেছে? এটা কি
বাজার খারাপ, বিশ টাকা পঁচিশ টাকা
বিশ টাকা পঁচিশ টাকা না? এই গাড়িতে কয়টা? দুশো একশো।
একশো
কাস্টমার আসে নাই?
কম,
কত যাচ্ছে দাম?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। আপনার কত বিক্রি করার ইচ্ছা আছে?
আমগর তো এই ফল কমসে কম তিরিশ টাকা লাগে
তিরিশ টাকা বেচা লাগে না? আপনার নিজে নাকি এমনি বিক্রি ব্যবসা করতেছে?
নিজেরই।
নিজের না? আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আরেকটা আসসালাম আছে, এই দেখেন।
এইখানে দেখেন দর্শক, সাইকেল করে কি সুন্দর করে দেখেন নিয়ে আসছে, একটা সাইকেলে করে করে একটা সাইকেলে কি রকম সুন্দর করে দেখেন নিয়ে আসছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ক্যালেন্ডার কত করে চলতেছে?
দাম কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি চাচ্ছেন? আর কাস্টমারে কত চাচ্ছে? কাস্টমারে কত চাচ্ছে?
কাস্টমার পঁয়ত্রিশটা কইতেছে,
আর আপনি কত বলতেছেন?
আমি চাইতেছি পাঁচচল্লিশ।
কে আপনি এত দাম চাচ্ছেন কেন?
দাম ভাঙার বসে না তো, সারের দাম বেশি।
এদিকে দেখতেছি পঁচিশ টাকা বলতেছে, সাতাইশ টাকা বলতেছে, আপনি পঁয়তাল্লিশ টাকা গেছেন। আচ্ছা, এটা সাইকেল কি আপনার?
হ্যাঁ, আমার
এই একটা সাইকেলের মধ্যে কয়টা লাগে ধরে?
একশো একশো ষাট
একশো ষাটটা ধরে। তো দেখেন একটা সাইকেলের মধ্যে একশো চারটা ধরে। উনি, আমি বুঝতেছি না, সব জায়গায় কিন্তু পঁচিশ টাকা করে যাচ্ছে, বাইরে কিন্তু পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে। আমি বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছে না।
দাম।
এ বেচা বিক্রি কেমন আছেন আপনি? ভালো আছেন?
আমি তুলুন
হ্যাঁ, তুলতেছি। এটা এটা কি আপনার? ও, এখানে দেখছো দেখা যাচ্ছে ক্যালেন্ডারের আনারসে বেশি। আপনি এটা অরিজিনাল নামটা কি এই ক্যালেন্ডারে?
ক্যালেন্ডার
ক্যালেন্ডারে না, এখানে এই যে আপনার টাঙ্গাইলের জাত না এটা? আপনার গুলো কত চাচ্ছেন?
টাঙ্গাইলের
আপনার গুলো কত চাচ্ছেন দাম?
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এইরকম।
চাচার বেল নাই? ও চাচা বেল নাই? বেল দিবেন তো। আপনার এটা আপনার না? আপনার গুলো কত চাচ্ছেন?
আমরা তো চাইতেছি পঁচিশ টাকা করিয়া।
পঁচিশ টাকা। এগুলো ক্যালেন্ডার
খাওয়াগুলো করলেন
ছোট দেখা যাচ্ছে না? ও আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে এক একটা সাইকেল, এই সাইকেলে দুদিক দিয়ে কিন্তু জুরি করে মাল একটাতে মানে একশো ষাটটাই ধরে মাশাআল্লাহ। দর্শক এখানে কিন্তু একটা সাইকেল থাকলে হয়ে যায়। এই দেখেন কি সুন্দর করে এরা সাইকেলের মধ্যে উঠেছে ক্যালেন্ডার মাল। দর্শক এখানে মোটামুটি দেখা যাচ্ছে তেরো টাকা, সাড়ে তেরো, চোদ্দ, পনেরো, বিশ, এই পর্যন্ত আঠাশ টাকা পর্যন্ত আছে দেখা যাচ্ছে। আর এদিকেও কিন্তু আছে। এখানে এক ব্যাপারীর সাথে কথা বলতেছে যিনি মালিক উনি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আনারসের বাজার কেমন? এই কত করে চলতেছে ক্যালেন্ডার? কত করে চলতেছে?
পঁচিশ, পঁচিশ না দর্শক, এগুলো হলো পঁচিশ টাকা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একটা সাইকেলের চতুর্দিকে দুদিকে জুড়ি দিয়ে কিন্তু আনারসগুলো নিচে। আনারস মনে হয় এটা এখানে একশো চার দশ এরকমই নয়, এরকমই আনারসগুলো। এই দেখেন দর্শক, এসবগুলো হলো সাইকেলের উপরেই এইভাবেই। জলডুগিগুলো কিন্তু কম আছে, আপনার ক্যালেন্ডার গুলো একটু বেশি দেখা যাচ্ছে দাম। এই দেখেন দর্শক, এই লম্বা লাইন ভাবে আছে। এটা কি আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা আনছেন? একশো কয়টা এখানে?
একশো ষাটটা আছে,
একশো ষাটটা। সব কি সেম নাকি? একশো ষাটটা? ও ইয়া ফ্রি দুটা নাকি চারটা?
দুইটা।
দুটা দুটা। কত চাচ্ছেন আপনার গুলো? এগুলো
এগুলো চাইতেছি পঁচিশ টাকা তিরিশ টাকা যা বেতন যায়।
পঁচিশ টাকা ত্রিশ টাকা। কাস্টমার কত মূল আছে?
দাম তো নাই, পনেরো টাকা বিশ টাকা আবার দাম।
কাস্টমার পনেরো টাকা বিশ টাকা চাচ্ছে না?
একটা বেশ ভাই
আচ্ছা আচ্ছা।
বেশ একটা কত কোন কত দিবেন? পঁয়ত্রিশশো দিবেন।
বা আমার একটা ভাই আছে, দেখি হয় কিনা।
কত দিবেন আপনি? আঠারোশো।
আঠারোশো চাচ্ছে, এখন তো মালিকে মাথা লাগতেছে, ভাই আঠারোশো চাচ্ছে কিন্তু মালিকে মাথা লাগতেছে, হবে না মনে হয়।
এ দিবা এ দেও গামিয়া
এই দেখেন দর্শক, সাইকেলে করে করে ইনশাল্লাহ মাশাল্লাহ সব দেখেন নাইন দিচ্ছে সব সর হলো ক্যালেন্ডার আনারস। আজকে কিন্তু দর্শক এখানে ক্যালেন্ডার আনারসই বেশি। বাড়িটা কত যাচ্ছে দেখলেন ভাই?
পঁচিশশো গাড়ি না ভাই,
পঁচিশশো চাইছেন, আপনি কত চাচ্ছেন?
বাইশশো টাকা বলছি।
বাইশশো টাকা দেয় না ভাই, দিচ্ছেন না? হবে না, পোষাবে না মনে হয়।
আচ্ছা আরেকশো
আর দর্শক পঁচিশশো টাকা দিবে না ভাই, কিন্তু কত চাইলে উনি? তেইশশো চাইছে, উনি পঁচিশশো টাকা হলেও দিবে না। আপনার বেচার আশা কত? তিন হাজার। দর্শক এক এক কাস্টমার কিন্তু তেইশশো টাকা চাইছে, ভাই কিন্তু তিন হাজার হলে বিক্রি করবে। এখানে একশো ষাটটা না? একশো ষাট একটা সাইকেলের মধ্যে কিন্তু দর্শক ধরে একশো ষাটটা। এদিকে দেখেন দর্শক একবারে একেবারে লম্বা লাইন হয়ে আছে সবগুলো এক একটা সাইকেলের মধ্যে। এই পাশে একটা জুড়ে, বামে ডানে দুটা জুড়ে, জুড়ির মধ্যে কিন্তু আপনার একশো ষাটটা করে আনারস এখানে। এই দেখেন এই দেখেন দর্শক, মুরব্বী একটু দেখি বাবা, এই পাশেও আছে। এই এইভাবে চলতেছে দর্শক। এই সবগুলো দেখেন মাশাআল্লাহ লাইন করে দাঁড়ানো আছে দর্শক। এই দেখেন, এই আরেকটা এদিক দিয়ে টলি করে আসছে। ভাইয়া এটা কি আপনার? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে আরেকটা দেখা যাচ্ছে সাইকেলে করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোতে কি আনারস? কি নাম কি আনারসের? ক্যালেন্ডার। আপনারগুলো ছোট কেন?
আমার ছোট এটা মেডিসিন দেয়নি তো,
মেডিসিন দেন না এই জন্য। আপনার কতগুলো কত কত করে চাচ্ছেন আপনারগুলো? কত দাম চাচ্ছেন?
কেবল আসলাম বাজারে,
ও এখনো বুঝেন নাই ভালো মন্দ।
ব্যাপারে আসে নাই, কেবল আসলাম।
ও আচ্ছা, ব্যাপারে আসে না এখনো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এক একভাবে কিন্তু গাড়ি করে করে চলা আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা এ নিয়ে আসে, এদিকে একটু দেখি, এই পাশেও আছে। সবগুলো হলো আপনার লাইন করে দাঁড়ানো আছে, সবগুলো হলো আপনার এই সাইকেলে করে। আসসালামু আলাইকুম, আপনার কোনগুলা? এই সবগুলো আপনার?
হ্যাঁ পাঁচটা।
পাঁচটা না? আপনার এগুলো এখানে একশো ষাটটা না?
হুম,
চার পিস। দাম কত চাচ্ছেন?
পাঁচটা ধরে বিশ হাজার চাইতেছে,
পাঁচটা বিশ হাজার। মানে টোটাল কয়টা হইলো?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। ও আচ্ছা, কাস্টমার কত মূল আছে?
হ্যাঁ,
কাস্টমার কত চাচ্ছে দাম?
কাস্টমারে একজনে এক দাম করতেছে, আপনার পনেরো হাজার টাকা বলতেছে, দুইটা আবার সাত হাজার টাকা বলতেছে, একজনে এক দাম বলে।
পনেরো হাজার টাকা বলতেছে। এক এক জন এক এক দাম বলে। তাহলে আপনি চল্লিশের নিচে দিবেন না ভাই?
হ্যাঁ, এখন তো কিরা কাটে বেতন যাবো নাকি, কিরা কাটে দেবো?
চল্লিশের নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, প্রথমে দেখবেন, না হলে লাস্টে যেখানে ঠেকে এখানে থেকে দিয়ে দিবেন না, আর বাসাইতে ফেরত নিয়ে যাবেন না এগুলা।
হ্যাঁ, না না না, এই নাকি বাসা তো।
আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক, এই হলো আজকে আনারসের বাজার। এদিকে কিছু খোলা বাবা আছে, এইগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আজকে এখানে দেখছি যে সবগুলো হলো আপনার ক্যালেন্ডারে আনারস, অন্য কোনো আনারস এখানে দেখতে পাচ্ছি না। কিছু জলডুগি আনারস অবশ্যই আছে, এগুলো খুবই কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে আনারস? বাবা
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, এইভাবে এইভাবে।
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার?
জি আমার
আচ্ছা, কয়টা কি আপনি কিনছেন নাকি বিক্রি করতে আনছেন?
আমি কিনছি সিলেটে
সিলেট নিয়ে যাবেন? সিলেট কোন জায়গায়?
কদমতলি, কদম
কদমতলি নিয়ে যাবেন। দর্শক, এরা আছে সুদূর সিলেট থেকে, এখানে টাঙ্গাইল মধুপুর আছে আনারস কেনার জন্য। আপনার তাহলে বিভিন্ন দামে কিনছেন না এখানে?
যে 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 বিভিন্ন দামে কিনছি।
বিভিন্ন দামে কিনছেন, বিভিন্ন দামে কিনছে এখানে। সর্বনিম্ন কত কিনছেন?
সর্বনিম্ন কিনছি তিন হাজার
তিন হাজার মানে পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস,
আর সর্বোচ্চ
এর উপরে গেলে চার হাজার টাকা।
না কিনছেন কত সর্বোচ্চ আপনি?
সর্বোচ্চ নিম্নে কিনছি পনেরো বিশ।
পনেরো, বিশ হইতে তিরিশ পর্যন্ত কিনছেন। দর্শক, এরাদের এরা কিন্তু বিভিন্ন দামে কিনছে, এক একজন থেকে এক একভাবে। সর্বনিম্ন হলো আপনার বিশ হইতে আপনার তিরিশের ভিতরে এই আনারসগুলো কিনছে এরা। দর্শক, অন্য কোনো জাত নাই, শুধু ক্যালেন্ডারে
খালি ক্যালেন্ডারে প্রতিদিন আমি একটা গাড়ি করি
একটা গাড়ি করেন, প্রত্যেক দিন একটা গাড়ি সিলেটে পাঠান, আর কোনো কোথাও পাঠান না? আর শুধু সিলেটে, শুধু আনারসে করেন।
আর কোনো কোনো সিলেট আনারস করি।
অন্য অন্য আনারস সিজন গেলে কি করেন?
আনারস সিলেট গেলে কি আপনার লটকন আছে, লটকন
লটকন, মানে সিজন ওয়ারি ব্যবসা করেন না?
আর যে আমার বারো মাস যে
সিজনের ব্যবসার মধ্যে আপনি প্রতিদিন একটা না একটা গাড়ি করেন নাই, আপনারা পার্টনারশিপ আছেন মনে হয় না?
যে যে।
আচ্ছা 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 মুরব্বী ভালো থাকবেন। দর্শক, আজকে এই হলো আজকে এখানের এই বাজার দর আনারসের। মোটামুটি দেখলেন এখানে বিভিন্ন দামের আছে। আমি ওই ওদিক দিয়ে শুরু করে আসছি, সাড়ে তেরো হইতে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত কিন্তু এখানে আপনার আনারস চলতেছে। এই হলো আজকে আনারসের বাজার দর। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন।